গতকালকে নামাজ শেষ করে এসে যখন বাড়িতে ফোন দিলাম, পরিবারের প্রিয় মানুষগুলোর সাথে যখন কথা বলতেছিলাম, তাদের মুখগুলা দেখা এই ভিতরটা কেমন যেন করতেছিল। তাদের সবার একটাই প্রশ্ন যে কখন তাদের সাথে আমি ঈদ করতে পারবো, কারণ বিদেশে আসার পর আজ পর্যন্ত একটা ঈদও তাদের সাথে করতে পারলাম না। এই প্রশ্নের উত্তর আমার জানা নাই। তাদেরকে একটা কথাই বললাম যে কখন তোমাদের সাথে ঈদ করতে পারবো একমাত্র উপরওয়ালাই সেটা বলতে পারবো। যখনই বাড়িতে ছুটিতে যাবো বলি, ঈদের সময় আর যাইতে পারি না, ঈদের পরে যাওয়া লাগে। এর আগেও বাড়িতে ছুটিতে গেছি, ঈদের 5 দিন পরে বাড়িতে যাওয়া লাগছে। এখনও ছুটিতে যাব, ওইটাও আবার ঈদের পরে যাওয়া লাগতেছে। আসলে পরিবারের সাথে ঈদ না করতে পারাটা কষ্টটা একটা অন্যরকম। মেয়ের সাথে যখন কথা বলতেছিলাম, মেয়ে বলতেছে, "বাবা দেখো আমার হাতে মেহেদি দিছি, ওয়াও ওয়াও কত সুন্দর লাগতেছে। বাবা তুমি আসবা না, আমাদের সাথে ঈদ করবা না, আমাকে চকোবিন কিনা দিবা না?" মেয়ের ও কথাগুলো শুইনা এই ভিতরের বুকটা ফাইটটা শুধু কান্না আসতেছে। যখন ফোন রাইখা দিলাম, এরপর থেকে কোনো কিছুই আমার ভালো লাগতেছে না। ভিতরটা কেমন যেন একটা অস্থিরতা অস্থিরতা কাজ করতেছিল, এটা ভাষায় প্রকাশ করার মতন না। গতকালকে আমার ডিউটিও ছিল, ডিউটিতে গেছি, 1 মিনিটের জন্য ডিউটিতে মন বসে নাই। আসলে এই বিদেশে না আসলে বুঝতে পারতাম না যে প্রবাসীদের জীবন থেকে কত কিছুই না কাইরা নেওয়া যায়। আজ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। জানি না এই প্রবাস কখন শেষ করতে পারবো, পরিবারের সাথে আনন্দ মুহূর্তগুলো কাটাইতে পারবো, তাদের সাথে ঈদ করতে পারবো। আপনারাও তো গতকাল এই প্রবাসের মাটিতে ঈদ করছেন, কীরকম ঈদ কাটাইলেন? আপনাদেরও কি আমার মতন সেম পরিস্থিতি গেছে কিনা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।